বন্ধুরা, ভীষণ দুঃখের সঙ্গে একটা আপডেট তোমাদেরকে জানাতে এলাম। আমি জাস্ট খবরটা পেলাম, তারপরে আমি গিয়ে দেখলাম সত্যি এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে কিংমাহি লাইফস্টাইলের ভাইটি, যে ভাইটির জন্য এতদিন ধরে আপ্রাণ লড়াই করেছি আমরা। আমি জানি তোমরা অনেকে প্রচুর প্রচুর লড়াই করেছো ওই ভাইটির জন্য। বিশ্বাস করো, কালকেও আমার কাছে কমেন্টস এসছে যে ওই ভাইটিকে নিয়ে প্লিজ ভিডিও করো। আমি দুদিন আগেও ভিডিও করেছি। আমি আমার ক্ষমতায় যতটুকু সম্ভব ছিল যথাসাধ্য চেষ্টা করেছি সবার সামনে এই মেসেজটা পৌঁছে দেওয়ার, সবার সামনে ওদের চ্যানেলটিকে তুলে ধরার, যাতে অন্তত সবাই কিছুটা হলেও ওদের পাশে দাঁড়াতে পারে। কিন্তু দেখো, এত চেষ্টা, এত লড়াই সব ব্যর্থ হয়ে গেল। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো সেই ভিডিওতে। আমি ছিলাম না সকাল থেকে বাড়িতে, আমার পার্সোনাল অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে আমি সাড়ে চারটেতে ঢুকেছি। ঢুকেই আমি ভিডিওটা করে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমার মেয়ে আসে। আমার মেয়ের স্কুলের প্রজেক্ট চলছে, ওর এক্সাম আছে সামনে, তো সেই প্রজেক্টের কাজই করছিলাম। ঠিক এরকম সময় আমার এক ভিউয়ার্স, যে কিনা আমায় ভীষণ ভালোবাসে, ও আমায় ফোন করে বললো, মাম্পিদি এই এই ঘটনা। ঠিক সেম রিঙ্কি লাইফস্টাইলের মানে ওর ইন্দ্রাণীর হাজবেন্ড যেদিন মারা যায়, আমাকে খবরটা কিন্তু ওই জানায় সবার আগে। তারপরে গিয়ে আমি দেখে তারপরে ভিডিও করি। আজকেও ঠিক তাই, ও বলছিল যে দেখুন এই খবরগুলো আমি জানাচ্ছি, আমার মুখ থেকেই আপনি জানতে পারছেন, আর কেন জানি না আমার চোখেই এগুলো পড়ছে। ও ভীষণ ভেঙে পড়েছে, কারণ সবাই তো আমরা খুব চেষ্টা করেছিলাম। দেখো হয়তো অনেক দিতে পারিনি, অনেক নেই আমাদের কারোর, কিন্তু যার যতটুকু ক্ষমতা সে সেইভাবে চেষ্টা করে গেছি, নিজেদের থেকে শেয়ার করে, অন্য কাউকে বলে। আমি এরকম পার্সোনালি অনেক মানুষকে বলেছি যে ওদের পাশে দাঁড়াতে, ওদের কিউআর কোডটা দেওয়া আছে। অনেক মানুষকে এরকম করে মানে পার্সোনালি যাদের আমি সোশ্যাল মিডিয়ার মারফত চিনি না, আমি আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের অফিস কলিগরা, তাদেরকেও জানানো হয়েছে। সবাই সবার সাধ্যমতো আমরা চেষ্টা করেছি। ভগবান কেন এরকম করে আমি জানি না। আজকে আমি যেটা শুনেছি, ওদেরকে তো আমি কাছ থেকে চিনি না, ওরা পাঁচ বোন, পাঁচ বোনের পরে একটা ভাই, তেরো বছর বয়স। ও আমার ভাইয়ের থেকেও অনেক ছোট, অনেক অনেক মানে অনেক ছোট। আমার মেয়ের থেকে তিন বছরের বড় ভাই এই ভাইটি। আমি তাকে ভাই বলি, সন্তান সমতুল্য, আমার সন্তানই হবে। ওই জায়গা থেকে এতটা কষ্ট হয়েছিল, এত খারাপ লেগেছে, বারবার তোমাদের কাছে এসে আমি হাত জোড় করেছি, আঁচল পেতে ভিক্ষেও চেয়েছি, কিন্তু ওই যে বলে না, ভগবানের মার দুনিয়ার বার, ভগবান না চাইলে কিচ্ছু হয় না। লাস্ট তিন দিন ধরে ওদের ভিডিও আসছিল না, কেন জানি না মনটা কেমন খচখচ করছিল। আমি আমার হাজব্যান্ডকেও বলছিলাম কোনো আপডেট পাচ্ছি না, ওদের কোনো খবর নেই, ভাইটা কেমন আছে। কারণ লাস্ট ভিডিও ওদের ওদের যেটা ছিল সেখানে পূজা আর কি, ওই মেয়েটির নাম তো পূজা, তো পূজা বলেছিল যে পয়সা আর পাচ্ছি না, আমাদের আর কোনোভাবে সম্ভব নয়, আমাদের কাছে আর নেই, কিচ্ছু নেই, শুধু বাড়িটুকু আছে, কিন্তু তাও আমরা চেষ্টা করব, আমাদের জানি না আমরা এই ট্রিটমেন্টটা চালাতে পারবো কি না, ট্রিটমেন্টটাকে অফ করে দিতে হবে কি না, কারণ ওরা যেই প্রিপারেশান নিয়ে এসেছিলো সেখান থেকে বাজেটটা তো এমনিই হাই হয়ে গেছিলো, কন্ডিশন খুব ক্রিটিক্যাল ছিল, তারপরে যত সময় যাচ্ছিল আরও ক্রিটিক্যালের দিকে এগোচ্ছিল। যখন একটা সময় গিয়ে এই অ্যামাউন্টটা পঞ্চাশ থেকে ষাট লাখে দাঁড়িয়েছিল, তারপরে গিয়ে সেটা এক কোটি, তারপরে সেখান থেকেও বাজেটটা আরও বেড়ে গেছিলো, মানে এত ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেছিলো। আর তোমরা সবাই জানো যে একদম ফাইনাল স্টেজ ছিল, কারণ দেড় বছর কিন্তু টাটা মেডিকেলে আমাদের কলকাতাতে ওর ট্রিটমেন্ট হয়েছে, প্রপার ট্রিটমেন্ট হয়েছে, এবং ডক্টররা সেখানে দায়িত্ব নিয়েছিলেন এবং বলেছিলেন ওকে সুস্থ করে দেবে, এবং ও সেখান থেকে রিকভারি করে বেরিয়েও এসেছিলো। হঠাৎ এক মাসের মধ্যেই আবার ওর ইনফেকশানটা পুরোপুরি স্প্রেড করে যায়। তার সঙ্গে যতটা ওর ভিডিও দেখে বুঝতে পেরেছি, তার সঙ্গে অন্য একটা ভাইরাস ওকে অ্যাটাক করে, যেটা কিনা লাখের মধ্যে একজনের হয়। ও পূজা বলছিল যে দেখেছো তো আমাদের কপাল, সব কিছুই লাখের মধ্যে একজন। আমার ভাইয়ের যে ট্রিটমেন্টটা চলছিল টাটা মেডিকেলে, সেখান থেকে রিকভারি করে আসার পর আবার এক মাসের মধ্যে এই ইনফেকশানটা স্প্রেড করে না, সেটাও লাখে একজনের করে, সেটাও আমার ভাইয়ের, এই ইনফেকশানটাও আমার ভাইয়ের, মানে এই ভাইরাসটাও আমার ভাইয়ের মধ্যে ইনজেক্ট করলো। সত্যি তাই, ভগবান কেন এরকম করে কিছু কিছু ক্ষেত্রে। ভগবানকে প্রচণ্ড বিশ্বাস করি জানো তো, কিন্তু কোথাও গিয়ে এই ঘটনাগুলো যখন চোখের সামনে আসে না, তখন সেই বিশ্বাসটা যেন কেমন টলমলে হয়ে যায়, বিশ্বাস করতে পারি না। চেষ্টা করি ভগবানকে বিশ্বাস করতে যে সে খারাপ কিছু করে না, তারপরেও কেন জানি না কোথাও গিয়ে টলমলে হয়ে যায় যে আজকে ওরা এত চেষ্টা করলো, এতভাবে চেষ্টা করলো, আজকে কতগুলো দিন ওইভাবে পড়ে থাকলো, সবার কাছে হাত জোড় করে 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 যে আমার ভাইটাকে বাঁচাও বাঁচাও। আজকে এত দূর এসে আমরাও আশা করেছিলাম, ভেবেছিলাম হয়তো কোনো মিরাক্কেল হবে, যেহেতু লাস্ট স্টেজ, তারপরে এরকম একটা কন্ডিশান, ভেন্টিলেশনে রয়েছে, কি কষ্ট পাচ্ছিল বাচ্চাটি, কতটা কষ্ট পেয়েছে, কি যন্ত্রণা, চোখগুলো লাল হয়ে গেছিলো, কি পরিমাণে ফুলে গেছিলো। আজকে কিচ্ছু দেখলো না, তাই না, পৃথিবীর বলো সব শেষ, মানে ও ও কিছু দেখতেই পারলো না, ও কিছু জানতেই পারলো না, ওকে নিয়ে চলে গেল। কি বলবো, ওরা কোনো ভিডিও দেয়নি, শুধু একটা কমিউনিটি দিয়েছে। ভিডিওটা করতে বসেছি কারণ আমি যেহেতু ওই ভাইটিকে নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, তোমরা অনেক মানুষ আছো যারা এই ভাইটির আপডেট জানতে চাও, আমাকে নিয়মিত তোমরা কমেন্টস করো যে ভাইটিকে নিয়ে যেন আমি ভিডিও করি, মানুষকে আরও মেসেজ দিই যে ভাইটির পাশে থাকুক, সেই কারণে আমি ভিডিওটা করতে এসেছি। আমি কি বলবো আমি জানি না, আমি কি বলছি সেটাও আমি জানি না, কারণ কোথাও গিয়ে এত কষ্ট হচ্ছে না, মা তো সন্তানের মা, তাই এখন যখন ভাবতে বসছি না যে ওই ভাইটির মায়ের কি অবস্থা, আজকে এতগুলো দিন, আজকে দেড় বছর কলকাতায় এত বড় একটা লড়াই লড়লো, তারপরে এইখানে সিএমসিতে কতগুলো দিন, তাই না, কষ্ট করলো, তারপরে গিয়ে আজকে দেখো নিটফল জিরো, কিচ্ছু পেলো না, তাই না? ওই বোনগুলো, যে বোনগুলো সব ফেলে ওইটুকু একটা ছোট্ট শিশু মাহি, তা যার নাম মানে পূজার ছেলেটি, তাকে নিয়ে, পূজার হাজব্যান্ডেরও ক্যান্সার আমরা জানি, এতগুলো দিন লড়াই করলো, কি বিভৎস লড়াই করলো ওরা, তারপরেও এখান থেকে ওদেরকে শূন্য হাতে ফিরে যেতে হলো, কিচ্ছু নেই। এক ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আমি জানি না ভাইটি কবে আমাদের ছেড়ে চলে গেছে, আমি জানি না আজকে না তার আগে, সত্যি জানি না, কারণ তিন দিন ধরে কোনো রকম আপডেট আমরা পাইনি ভাইটির। তো আজকে এক ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট এসছে, কোনো রকম ভিডিও করার মতো পরিস্থিতিতে তো ওরা এখন নেই, করতেও পারবে না, সম্ভব নয়। তাই আমি একটা ভিডিও করতে আসলাম আমার এই ছোট্ট পরিবারের জন্য। যতটুকু মানুষ তোমরা আছো যারা এই ভাইটির জন্য অনেক বেশি ঈশ্বরকে ডাকছিলে, প্রে করছিলে, আশীর্বাদ দিচ্ছিলে, হয়তো কমিউনিটি, ওদের কমিউনিটি পোস্টটা সবার চোখে এই মুহূর্তে পড়েনি, অনেকেই জানো না, অনেকে হয়তো দেখেছো কেউ কেউ, কমিউনিটি তো ভিডিও তো না, সেই জন্য আমার মনে হলো যেহেতু আমি ভিডিও করেছি তাই আমি একটা দায়িত্ব আমার থেকে যায় কোথাও গিয়ে যে তোমাদেরকে একটু জানিয়ে দিই, কারণ তোমরাও তো চিন্তা করছো, অনেক মানুষ আছো তোমরা চিন্তা করছো যে কোথাও গিয়ে আমার দায়িত্ব আছে তোমাদেরকে জানাই যে ভাইটি আর আমাদের মাঝখানে নেই, আমাদের ছেড়ে চলে গেছে, আমরা হারিয়ে ফেলেছি ওই ভাইটিকে। কত ভগবানকে ডাকা, কত মানুষকে বলা যে সবাই প্লিজ একটু ওদের পাশে থাকো, ভাইটিকে একটু বাঁচানোর চেষ্টা করা হোক, ভাইটি সুস্থ হয়ে যাক। ভাবিনি এরকম কোনো নিউজ আজকে আসবে, জানি না আজকের দিনটা কেমন, কিভাবে কাটলো, কি নিউজ পাচ্ছি কয়েকদিন ধরে। ঠিক এইরকম একটা সময় আমার মনে আছে যখন ইন্দ্রাণীর হাজব্যান্ড মারা গেছিলো, তখনও ঠিক এইরকম একটা সময়, আমিও তার আগেই একটা ভিডিও করে সবে উঠেছি, এই মুহূর্তে আমার কাছে ফোন আসে, খবর আসে যে দাদা ভাই আর নেই। আজকেও দেখো ঠিক তাই, আমি কিছুক্ষণ আগেই ভিডিও দিয়েছি। আমি জানতাম যে এরকম ঘটনা ঘটবে বলো, কেউ জানতো, কেউ ভেবেছে, কেউ ভাবেনি। আমি আমার মতো ভিডিওটা করেছি, করার পরেই হঠাৎ আমি দেখি এরকম একটা জিনিস, আমাকে ফোন করলো, তারপরে আমি গেলাম তাদের কমিউনিটিটা চেক করলাম, দেখলাম হ্যাঁ সত্যিই তাই, ভাইটি আর আমাদের মাঝে নেই, চলে গেছে। কি বলবো, কাকে বলবো, এখন যেন কেমন একটা ঈশ্বরের প্রতিও বিশ্বাস নেই যে তাকে বলবো ভগবান অনেক কষ্ট পেয়েছে এই ভাইটি, তুমি ওকে এখন অন্তত তার কোনো কষ্ট দিও না, ওকে নতুন জন্ম দাও। বলতে তো চাই, দিদি হয়ে, মা হয়ে, মানুষ হয়ে বলতে তো চাই, কিন্তু কোথাও গিয়ে যেন সেই বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে যে আজকে যে মানুষগুলো কোনো অন্যায় করেইনি, আর এতটা কষ্ট পেয়ে, এত কষ্ট দিল, দেওয়ার পর তাকে নিয়ে গেল, আর তার পরিবার আজকে সব হারালো। তাদের তো আর কিচ্ছু নেই, টাকা পয়সা, সময়, কষ্ট, কত কিছু বলো। মনের ওপর কি প্রভাব, মানে এর কি এফেক্ট মনের ওপরে। এতগুলো দিনের যুদ্ধ লড়াই, শুধু একটা আশাতেই লড়ে গেছে, তাদের ঘরের ছেলে তাদের ঘরে ফিরবে, সব শেষ হয়ে গেল। আজকে প্রায় দু বছরের কাছাকাছি, কলকাতায় দেড় বছর আর এখানেও তো অনেকগুলো দিন, প্রায় কাছাকাছি। এত ফাইট করলো ভাইটি, এত ফাইট করলে অবশেষে হেরে গেল, হেরে গেল নিয়তির কাছে। পারলো না আর, পারলো না নিয়তিকে হারিয়ে নিজে আবার ফিরে আসতে পারলো না। স্যালুট জানাই ভাই তোকে, অনেক কষ্ট পেয়েছে ভাইটি, ভাইটিকে মন থেকে স্যালুট জানাই। প্রচুর প্রচুর কষ্ট করেছে ও, শারীরিক কষ্ট, যেটা হাজারবার বললেও ওর সেই কষ্টের ভাগ তো আমরা নিতে পারবো না, যে ও কি কষ্ট সহ্য করেছে, কি কষ্ট পেয়েছে, কি যন্ত্রণা পেয়েছে। যতই বোঝার চেষ্টা করি কিন্তু ওর কষ্টের ভাগ তো কোথাও গিয়ে নিতে পারবো না। আজকে এত কষ্ট করেছিল শুধুমাত্র পৃথিবীতে টিকে থাকার জন্য, আলটিমেটলি ভগবান হারিয়ে দিল, হেরে গেল, আবারও একটা প্রাণ হেরে গেল নিয়তির কাছে, তাই না? কি বলবো, কিছু বলতে পারছি না, মানে আমি কি বলবো, আমার ভেতর থেকে কিছু আসছে না। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ওকে নিয়ে খুব চিন্তা করতে, কারণ একটা ছোট্ট বাচ্চা, তেরো বছর বয়স, খারাপ তো লাগে, এই জায়গাটা ধরে বেশি খারাপ লাগে। একটা এজের পর প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে আমরা জানি, তার একটা এজ হয়, সে চলে যায়, সেটাকে মেনে নেওয়া গেলেও এই ধরনের জিনিসগুলোকে মানা যায় না। এই পরিবারটা পুরো শেষ হয়ে গেল, পুরো ভেঙে গেল, মানে সারা জীবন আর এই পরিবারটা না কোনো দিক থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। যে ক্ষতিটা তাদের হলো না আজকে, আজকে এতগুলো দিন তারা তাদের ঘরের ছেলেটাকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করলো, আজকে সেই জায়গায় তারা পারলো না, তাই না? তারা হেরে গেল। এই যে এই যন্ত্রণাটা তারা কি কোনোদিনও ভুলতে পারবে? ভোলা সম্ভব? আজকে যে টাকা পয়সা যেটা খরচা হয়েছে, যে সময়টা গেছে, শরীরের যে তারা পরিশ্রম করে যে এখানে পড়েছিল, কলকাতাতেও যে তারা ট্রিটমেন্ট করেছে, এই যে তাদের যে শারীরিক মানে পরিশ্রম যেটা হচ্ছে, সব কিছু কিন্তু সময়ের সাথে সাথে না আবার ফিরে আসবে, সময়ের সাথে সাথে সব আবার ভুলে যাবে, সব কিছু কিন্তু আবার সেই জায়গা পূরণ হয়ে যাবে। কিন্তু এই যে অভাবটা, আজকে যে বাচ্চাটাকে তারা হারালো, তাদের ঘরের যে ছেলেটাকে, কোনোদিনও পূর্ণ হবে না। কত চেষ্টা করলো তারা সবাই মিলে, আপ্রাণ চেষ্টা করলো। আমি খালি ওই মা বাবাটির কথা ভাবি, সে বাবা মাটির এখন কি অবস্থা, কিভাবে সামলাচ্ছে ওরা ওই বাবা মাটিকে, বাবা মাটির মনের উপর দিয়ে কি যাচ্ছে। পাঁচটা মেয়ে, তারপরে একটা ছেলে, কত আদরের ওই ভাই, তাই না? তার দিদিদের কাছে কত আদরের, ভাবলেই কেমন লাগে। কত স্বপ্ন ছিল তার, তাদের এই ভাইটিকে নিয়ে, বাবা মার কত স্বপ্ন ছিল তার এই ছেলেটিকে নিয়ে। যতটা ওদের ভিডিও দেখে বুঝেছি ভাইটি খুব পড়াশোনাতেও ভালো ছিল। সব শেষ করে দিল, সব শেষ হয়ে গেল। কেন এমন রোগ হয় বলতে পারো? কেন এমন রোগ হয় যেখান থেকে মানুষ আর ফিরে আসতে পারে না, অথচ তাকে বাঁচানোর জন্য বাকি মানুষগুলো নিঃস্ব হয়ে যায়, সব দিক থেকে নিঃস্ব হয়ে যায়। আজকে সর্বহারা হয়ে গেল, তবু তাকে ফিরিয়ে রাখতে পারলো না, ধরে রাখতে পারলো না। কি বলবো বন্ধুরা, আমি আমার জাস্ট বলতে পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে এই খবরটা শোনার পর থেকে। আমি কি বলবো, যাই হোক আর সত্যি কিছু বলতে পারছি না। সবাই তোমরা নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর কিচ্ছু বলার নেই, কি বলবো জানি না। রাখছি বন্ধুরা।